হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আইকিউ টেস্ট TOPIC WISE ক্লাসের আজকে সেকেন্ড ক্লাস নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমি এই নয়টি টপিকের উপর মোট আঠারোটি ক্লাস নেব, তার আজকে সেকেন্ড ক্লাস এবং Blood Relation বা রক্তের সম্পর্ক এর আজকে সেকেন্ড পার্টটি করাবো। ফার্স্ট পার্টটি করে ফেলেছি, আপনি ডিসক্রিপশনে প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি হচ্ছে Fahim, faculty of modern technique education, এবং আপনারা দেখছেন আমাদের চ্যানেল KiNG FaHiM। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের লেটেস্ট আপডেট পেতে থাকবেন। তো আজকে দেখতেই পাচ্ছেন কত বড় iq একটা কোশ্চেন করাবো। এরকম আজকে বড় বড় অঙ্কগুলোই করাবো বা iq গুলো। এগুলো দেখে অনেকে ভয় পেয়ে যায়, এজন্য অনেকে প্রশ্ন পড়তেই চায় না, কিন্তু আসলে এটা খুবই সহজ, আপনারা পড়লেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। সেটি হচ্ছে পিতা ও পুত্র চট্টগ্রাম থেকে প্রাইভেট কার যোগে ঢাকায় আসার পথে কুমিল্লায় পৌঁছানোর ঠিক পূর্বে একটি বাসের ধাক্কায় প্রাইভেট কারটি উল্টে গেলে পিতা ঘটনাস্থলে নিহত হয়। অর্থাৎ পিতা এবং পুত্র দুজন মিলে প্রাইভেট কার যোগে কুমিল্লা যাচ্ছিল, তখন পথে পিতা মৃত্যুবরণ করেন এবং পুত্র বেঁচে যান। তাকে মুমূর্ষু অবস্থায় একটি প্রাইভেট হসপিটালে ভর্তি করানো হয়। তো প্রাইভেট হসপিটালে ভর্তি করানোর পর পুত্রকে মুমূর্ষু অবস্থায় কয়েকজন লোক ফেনী হাসপাতালে নিয়ে হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত ডাক্তার তাকে চিৎকার করে হায় আমার ছেলে বলে অজ্ঞান হয়ে যায়। ডাক্তার ও ওই ছেলের মধ্যে সম্পর্ক খুবই স্বাভাবিক, বাবা যেহেতু মারা যায়, যেহেতু নিজের ছেলে বলে সে আখ্যায়িত করে এবং চিৎকার করে হায় বলে, সেহেতু অবশ্যই সেটি মা, অর্থাৎ তাদের সম্পর্ক মা ছেলে, পিতা পুত্র শ্বশুর জামাই বা চাচা ভাতিজা কোনোটিই নয়। দেখলেন কত সহজ, কিন্তু এটি বড় দেখে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা পড়ে যাবেন তাহলে অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তারপর যে কোশ্চেনটি রয়েছে, সাদিয়া এক ভদ্র মহিলার ঘরে ঢুকে দেখলো দেওয়ালে একটি ছবি টাঙানো। দেওয়ালে একটি ছবি টাঙানো, সাদিয়া ঘরে ঢুকে দেখলো। তো সাদিয়া জানতে চাইলো ছবিটি কার। ভদ্র মহিলা জিজ্ঞাসা করলো যে ছবিটি কার। তখন ভদ্র মহিলা সে বলল সে আমাকে মা বলে ডাকে, অর্থাৎ ছবিটি যিনি আছেন সেটি এই ভদ্র মহিলাকে মা বলে ডাকেন, মা বলে ডাকেন। তবে ছবিটি কোনো মেয়ের নয়, অর্থাৎ ছবিটি কোনো মেয়ের নয়, একটু শিওর, অর্থাৎ ছবিটি একটি ছেলের। আবার ভদ্র মহিলার কোনো মেয়ে সন্তান নেই, তো ভদ্র মহিলার আবার মেয়ে সন্তানও নাই, তাহলে মা বলে কে ডাকতে পারে? অবশ্যই ছেলের বউ, ননদ তো ডাকতে পারে না, নাতনি মা বলে ডাকবে কেন, নানি বলে ডাকবে বা দাদি বলে ডাকবে, আর মাও মেয়ে বলে ডাকতে পারে, কিন্তু এখানে যেহেতু ছেলের বউ, এই মা বলে সবসময় অবশ্যই ডাকবে এবং এটি লেজিটিমেট, অর্থাৎ এটি অ্যান্সার হবে। মা এমনিতে নিজের মেয়েকে আম্মু আদর করলে বললেও হবে না, তখন সেটি অ্যান্সার হয়ে যাবে ছেলের বউ।
তারপর নুসরাতের সামনে রয়েছে একটি ফটোগ্রাফ, অর্থাৎ নুসরাতের সামনে একটি ফটোগ্রাফ রয়েছে। নুসরাত তার বান্ধবীকে ফটোগ্রাফটি দেখিয়ে বলছে এটি আমার বোন নয়, তবে আমার মায়েরই সন্তান। তাহলে ফটোগ্রাফটির সাথে নুসরাতের সম্পর্ক অবশ্যই তাহলে কি হবে? ভাই হবে, যেহেতু একই মায়েরই সন্তান, তার বোন নয়। তারপর মানিক এ এর ছেলে, অর্থাৎ এ এর ছেলে হচ্ছে কে? মানিক। আপনাদের বলেছি আমি আগেই, যখনই এমন দেখবেন তখন হচ্ছে নিচে নিচে লিখবেন, তাহলে আপনারা খুব সহজ বের করতে পারবেন। পি হলো মুক্তার ভাই। তারপর বলতেছে পি হচ্ছে মুক্তার ভাই, পি আর মুক্তা এরা দুজন ভাই বোন। যদি এ এর সাথে মুক্তার মায়ের বিয়ে হয়, অর্থাৎ এ এর সাথে বিয়ে হবে কার? মুক্তার মার, মুক্তার মার সাথে বিয়ে হবে এর, পি মানিকের, তাহলে অবশ্যই ভাই হচ্ছেন, কারণ এ এর ছেলে এম, এবং এদিক দিয়ে আবার মার কথাগুলো বলেছে, তা মার ছেলেও এগুলো, এই দুইজন, এবং বাবার ছেলেও একজন। তা যেহেতু এরা বাবা মা এবং এদেরই পিতা মাতা, অতএব এরা দুজনও অবশ্যই এম এবং পি, এরা দুজন অবশ্যই ভাই হবেন এবং মুক্তা হবেন তাদের বোন। আশা করতে বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। তো অ্যান্সার হবে সি। তারপর শেষ অঙ্কটি, সেটি হচ্ছে সুমনের বাবা জামিল সাহেব। সুমনের বাবা হচ্ছেন জামিল সাহেব। সুমনের দাদুর মেয়ে ছেলের একজন মামা আছেন। সুমনের দাদা অর্থাৎ জামাল সাহেবের বাবা মেয়ের, তার মেয়ের, তার মেয়ের মেয়ে হচ্ছে সুমনের ফুপু হবে। ফুপুর একজন মেয়ের আবার ছেলের কথা বলেছেন, তো ছেলের তার একজন মামা আছেন, অর্থাৎ তার বাবার দিকে, সুমনের বাবার দিকে ইঙ্গিত করা হচ্ছে। তা মামার সাথে সুমনের সম্পর্ক কি? তো মামার সাথে সুমনের সম্পর্ক হচ্ছে তার বাবা, অর্থাৎ পিতা পুত্র। কারণ ফুপুর ছেলে, ফুপুর ছেলের মামা অবশ্যই সুমনের বাবা হবেন। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। তো thanks for watching. আশা করি আপনারা সকলে ভালো থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না, শেয়ারও করবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।